গাইস, ভিডিওটা দেশে দেশের বাইরে যারা থেকে দেখবেন ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাবেন। এখানে পুরাতন মালামাল পাওয়া যায়, ভালো সচ্ছল রানিং, এসে দেখে চেক করে নিতে পারবেন। এখানে ঝাড়বাতি আছে। তো আপনাদের বাসা বাড়ির মালামাল যা লাগে হোটেলের রেস্টুরেন্টের, তো আপনারা এখান থেকে নিতে পারবেন খুবই কম দামে, অল্প দামে। তো ভিডিওটা যারা নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটা দেখবেন। আজকে মাত্র পঁচিশশো টাকা দিয়ে ওভেন নিতে পারবেন, একদম পাম্পার অফার, খুবই কম দামে নিতে পারবেন মাইক্রো ওভেনগুলা। তো ভালো ভালো ওভেন আছে, এসে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা দেখেন, ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো এখানে একটা এই যে দেখেন ওভেন আছে প্যানাসোনিক, খুবই ফ্রেশ, নতুনের মতন, নতুন না একদম ফ্রেশ। তো এই প্যানাসোনিক ওভেনটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়ে এই ওভেনটা নিতে পারবেন, খুবই ভালো। এই ভিতরের কন্ডিশনটা দেখেন, খুব ভালো একটা ওভেন, মাইক্রো ওভেন, দেখেন একদম চকচকা, ভিতর বাহির একদম ফ্রেশ। আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই, রানিং আছে, মাত্র আট হাজার টাকা। তো চ্যানেলের পক্ষ থেকে যদি আসেন তাহলে আরও কিছু কম রাখা যাবে। এখানে একটা গ্রিল ওভেন আছে, দেখেন মিয়াকো, খুবই ভালো, টেকসই হবে। আর এই ওভেনটি আপনারা দেখেন খুব ভালো, ভিতরে ফ্রেশ আছে। তো আপনারা এসে দেখে চেক করে নিতে পারবেন। এই ওভেনটার দাম হচ্ছে ইলেকট্রিক ওভেন, তো এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো এখানে এই যে আরও ভালো ভালো ওভেন আছে দেখেন, এই যে অল্প দামে এই যে একটা এলজি ওভেন আছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে আপনারা নিতে পারবেন এই ওভেনটা। আর এখানে আরেকটি ওভেন আছে দেখেন, খুবই ফ্রেশ আছে, রানিং, এই যে খুলে দেখাচ্ছে। খুবই কম প্রাইসে আপনারা এই ওভেনটি নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা, একদম পাম্পার অফার আজকের জন্য। তো এখানে একটা ওয়ার্লপুল মাইক্রো ওভেন আছে দেখেন, খুবই ফ্রেশ আছে, রানিং, ভিতরে কন্ডিশনও ভালো। এটার দাম মাত্র চার হাজার টাকা। আর এখানে আরেকটা ওয়ার্লপুল আছে, এই যে দেখেন, খুবই ভালো, একদম রানিং, সচ্ছল আছে, এসে দেখে নিতে পারবেন। এটার দাম ছয় হাজার টাকা, দেখেন ফ্রেশ আছে। আর এখানে একটা স্যামসাংয়ের ওভেন আছে দেখেন, খুবই ভালো, লুকিং ভালো, খুবই অল্প দামে আমরা বিক্রি করে দিই, ভালো রানিং, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
গ্যাসের চুলা আছে?
তো এই ওভেনটার দাম আমরা নিচ্ছি মাত্র আট হাজার টাকা। নাই।
আর এখানে একটা আছে, এই যে দেখেন, এটাও আপনার ভালো, একদম রানিং আছে। তো এই ওভেনটার দাম আমরা নিতেছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়ে এই ওভেনটা পাইতেছেন। তো এখানে আরেকটা ওভেন আছে, দেখেন এই যে খুলতাছে। তা হ্যাঁ থাক, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তো এখানে খুবই কম দামে ওভেন নিতে পারবেন। এখানে এই যে রান্না করার হুড আছে, হুডগুলো আপনারা নিতে পারবেন, খুবই ভালো, বাইরের ইটালি কোম্পানি। তো এটা আমরা নিতে আসি মাত্র পনেরো হাজার টাকা। হেভি হেভি ডিউটি, অনেক শক্তিশালী। তো এখানে আরও আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, পানির ফিল্টার আছে, প্রেশার আছে, প্রেশার কুকার। তো এখানে এই যে আরও সোলার আছে, তো আপনারা নিতে পারবেন, অনেক ভালো ভালো। এই যে তার এই জারবাতি আছে, জারবাতিগুলো আপনারা নিতে পারবেন, খুবই ভালো, ভালো মানের জারবাতি। যারা জারবাতি নিতে চান বাসা বাড়িতে, হোটেলে রান্না, এগুলা নিতে পারবেন। তো এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে দেখে চেক করে নিতে পারবেন। আর এখানে জার ফ্যান আছে, এই যে দেখেন জার ফ্যান, ফ্যানটা লাইট জ্বলবে আর ফ্যান চলবে, খুবই ভালো। তো।